ব্রিগেডিয়ার আজমি গোলাম আজম সাহেবের ছেলে, আমি ওনার উপরে যে অত্যাচার হয়েছে তার তীব্র বিরোধিতা করি। আমি মনে করি সেটা অন্যায় হয়েছে, চরম অন্যায়। কিন্তু ব্রিগেডিয়ার আজমি, আপনি দয়া করে মামু এ বিষয়ে কথা বলবেন না। কোন বিষয়ে কথা বলবেন না? সরকার কিরকম চলবে ভবিষ্যতে, just keep your mouth shut. কারণ কি? কারণ আপনার পুরো পরিবার দেশদ্রোহী, আপনার পুরো পরিবার স্বাধীনতা বিরোধী। So keep your mouth shut, চুপ থাকুন। আপনার উপর নিপীড়ন হয়েছে, শেখ হাসিনা করেছে, আমরা তার তীব্র বিরোধিতা জানাই। মামু, আপনি কথা বলা বন্ধ করেন। 107 বড় মগবাজার, আপনি তো আমার ফ্যামিলিকে চিনেন, চিনেন না? চিনেন তো? 70 বছর আপনাদের পাশের বাসায় আমরা বড় হয়েছি, জানেন তো? জানেন তো? জানেন তো? আপনার ভাইরা আমার পরিবারের নিমক খেয়েছে, খেয়েছে তো? খেয়েছে তো? মাহমুদুর রহমানের কাছে, অর্থাৎ আমার সেজো মামার কাছে হাই স্পিড গ্রুপে আপনার ভাই মোমেন চাকরি করেছে তো? করেছে তো? আপনাকে আমরা খুব ভালোভাবে চিনি, আপনার আব্বাকেও চিনি খুব ভালোভাবে। আপনার আব্বা আমাদের পরিবারে 107 বড় মগবাজারে মিনিমাম 1000 বার এসছেন, এসছেন তো? So keep your mouth shut. আমার আব্বা খুব ভালো করেই বলতেন আমাদেরকে যে গোলাম আজমকে বিশ্বাস করবে না। সুতরাং আপনি কোন অবস্থাতে বাংলাদেশের কোনো ব্যাপারে একটি কথা বলবেন না। তাহলে এমন সব তথ্য আছে, এমন ফাঁস করব মুখ দেখাতে পারবেন না। বিশ্বাস করেন তো? আপনার দুই ভাই, একটু ছোট্ট দিয়ে দিচ্ছি আজকে, আপনার দুই ভাই মোমেন এবং মামুন আলবদরে ছিল তো? ছিল তো? আপনার আব্বা গোলাম আজমের হাত ধরে আপনার ছোট ভাই নোমান আলবদরের ক্যাম্পে মিরপুরে যেত তো? যেত তো? So keep your mouth shut. বাংলাদেশের স্বাধীনতার কি হয়েছে না হয়েছে, কত লক্ষ শহীদ মরেছে না মরেছে, এই জাতির ক্রান্তি লগ্নে এইসব কথা নিয়ে এসছেন না। আপনার আব্বা মুক্তিযোদ্ধাদের শত্রু সেনা বলেনি, লাহোরে কি মিটিং করেছে আমরা জানি না। So keep your mouth shut. এতটুকু বললাম আজকে, বেশি বলতে চাই না। হাজারক মহল্লার মামা, তাই না? তাই না? তাই না?